Good afternoon. তো এতদিন ধরে তো আসামের ব্লগ তোমরা দেখলে, মেঘালয়ের ব্লগ চললো। তো এবার হচ্ছে সাজগোজ দেখে বুঝতে পারছো কোনো রকম বিয়ে বাড়ি পার্টিতেই যাচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মাসতুতো বোনের বিয়ে, তো আজ থেকে আর কি তোড়জোড় সবকিছু শুরু, আজ থেকে আর কি আইবুড়ো ভাত, তো সেখানেই যাচ্ছি। কদিন ধরে বিয়ে বাড়ি ব্লগ যাবে একদম পরপর। তো যাই হোক, দেখতে থাকো যে ব্লগটা, আর একটু অন্যরকম ব্লগ নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
4টে আগে খাবে না।
তো এই যে পিছনে সব বসে আছে তিনজন, দিদি, মা, রাই ওইদিকে, আর এইদিকে স্যার এখন গাড়ি চালাচ্ছে।
যা বলেছো।
Good morning.
আজকে যেহেতু শোরুম অফ আছে বলে যাচ্ছে, তো আজকে তো আইবুড়ো ভাত, কালকে হচ্ছে বিয়ে। আর তেড়ে গরম পড়েছে সেই হারে। তা আমাদের বাড়ি থেকে মোটামুটি 40-45 মিনিট লাগে ওদের বাড়ি যেতে। তো ওদের বাড়িটা হচ্ছে শিবরামপুরে, বকুলতলা, বেহালা বকুলতলা দিয়ে যেতে হয় সোজা গেলে শিবরামপুর। অনেক বছর পরে যাচ্ছি এই জায়গাটা, বহুদিন পর। কালকে সম্মুখে 8টায় আসতে বলেছিস তো?
হ্যাঁ আজকে, হ্যাঁ আমাকে ফোন করতে বলেছে।
তো চলে এলাম, আধ ঘন্টা লাগলো বাড়ি থেকে। এখানে সব দলে দলে সুন্দরীরা বসে আছে, সব দলে দলে। আজ থেকে সাজগোজ শুরু। এই যে আমাদের কোণে রেডি। আইবুড়ো ভাতটা কখন খাবি বাবা? বদহজম হয়ে যাবে তো এবার, তাড়াতাড়ি খা।
দুটো দুটো টাইম টাইম মেনটেন করতে হবে।
হ্যাঁ,
এই দেখ, এই শোন না,
সব বোনেরা আবার আমরা একসাথে।
এই আমরা দেরি করে খাই, তুই এখন আমি তাড়াতাড়ি খেতে।
সেটাই বলছি, তোরা সবে চাটা খেয়েছিস।
তবে একটু আগে চাটা খেয়েছি, দাঁড়া একটু দেরি করতে দে।
মানে এই দুদিন আমাকে টাকালা পড়েছে।
তোরা দেখ, বনে বনে ভাবটুকু তো রাখা দরকার, একসাথে থাকা এটাই তো বড় কথা।
এটাই তো বড় জিনিস।
অনেকদিন পর সুযোগ হয়েছে।
আমি তো মানা মাসিকে বারবারই ফোন করে বলছি থাকবি না কেন, যাবি না কেন, আমাদের এখন প্রবলেম তাই নইলে কি আছে মাটিতে আমরা শুইনি।
হ্যাঁ হ্যাঁ।
ওই ঘরটাতে বরং বাইরের ঘর
তো যে ভিলাতে ওর বিয়ের অনুষ্ঠানটা হবে আজকে আইবুড়ো ভাতও সেখানেই হবে। তো এখন ওই বাড়ির পাশেই, ওখানেই যাচ্ছি আমরা এখন। এই যে এখানে এইটা ওদের বাড়ি, আর এই পাশেই একদম অনুষ্ঠান ভবনটা।
ফটো সেশন শুরু। এক একজন এক এক রকম ভঙ্গিতে।
মা হাসো না।
আরে এত সবাই সিরিয়াস থাকলে কি ছবি ভালো ওঠে নাকি?
আমরা খেতে বসে গেছি। প্রথমেই পড়ে গেছে শাক ভাজা। বিয়ে বাড়িতে এটা একদম কমপ্লিমেন্টারি শাক ভাজা। এই যে সবাই একসাথে বসেছি।
শাক ভাজা উড়িয়ে দিবি?
ওকে শুক্তো দিয়ে গেছে।
অত ভাজা
এবার পড়ে গেছে শুক্তো।
কাজের বাড়ি শুক্তোটা খুব সুন্দর লাগে। আমাকে দিন 15 অন্তরই শুক্তো বানাতে হবে, নইলে ওরা পাগল করে দেবে। হিংসুটে পোনা করছো, আমি তোমার সন্তান।
হ্যাঁ, রান্না বান্না ভালো করেছে।
ভালো হয়েছে।
এঁচোড় চিংড়ি, আহা।
থাকা
খাওয়া দাওয়া কেমন হলো?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে, বিশেষ করে এঁচোড় চিংড়িটা খুব ভালো হয়েছে।
এঁচোড় চিংড়িটা হেভি হয়েছে না? হ্যাঁ,
হ্যাঁ, পায়েসটাও ভালো হয়েছে।
আর পায়েসটা রান্না ভালো হয়েছে। রায়দা মুঝে ঘুমিয়ে পড়বে এবার।
তাদের ভাত ঘুম দেবে বলছে।
বেরিয়ে যাচ্ছে, আবার কালকে আসবো, কালকে বিয়ে। এখন বেরিয়ে যাচ্ছে সবাই, খাওয়া টাওয়া হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছে। এখানে সব সন্ধ্যেবেলা মেলা বসবে, স্টল দিচ্ছে ওদের বাড়ির সামনে। তোমরা এই গয়নাগাটি পরে মেলায় এসো না জানো। হ্যালো, এখান থেকে বলবে কিনে নেবে। টাটা।
বাবা বিভৎস, পুরো ভাজা ভাজা হচ্ছে আমি, খুব গরম।